What is up good people, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই অনেক বেশি ভালো আছেন। ইয়েস গাইস, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো গাইস, আজকের ব্লগের টপিকটা অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে গেস করে ফেলছেন। বেসিক্যালি আজকের ব্লগের টপিকটা হচ্ছে আমরা একটি বাইকের হচ্ছে নাম ট্রান্সফার করব এবং এই বাইকটাতে নাম ট্রান্সফার করতে কি কি লাগে, কি কি পেপারস লাগে এবং কত টাকা খরচ হয় ইন ডিটেলসে আজকে আপনাদের দেখাবো। তো রাইট now আমি যাচ্ছি হচ্ছে দশ নম্বর মিরপুর বিআরটিতে। আজকে যে বাইকটার নাম ট্রান্সফার করতেছি এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাইক জিক্সার এসএফ। তো ওইটা কিছুদিন আগে কেনা হয়েছে, তো that's why হচ্ছে নাম ট্রান্সফার করতে যাচ্ছি। অনেকে হচ্ছে নাম ট্রান্সফার করার সময় অনেকে কি লাগবে বা অনেকে জানেন না, সঠিক ইনফরমেশনের অভাবে অনেকে হচ্ছে দালালের চক্করে পড়ে যান। তো আজকে দালাল ছাড়া একদম দালাল মুক্ত, একদম জিরো টাকা ইনভেস্ট, মানে সরকারি ফি বাদে টাকা দালালকে না দিয়ে হচ্ছে আজকে নাম ট্রান্সফার করবো বাইকের। তো চলেন দেখা যাক। তো অলরেডি গাইস আমরা বিআরটি ভিতরে চলে আসছি। তো বিআরটি ভিতরে চলে আসার পরে আমাদের কিছু কাজ করা হয়েছে। তো ফার্স্ট অফ অল আমরা বাইরে থেকে যে কিছু পেপারস কালেক্ট করছি এবং সব পেপার সাবমিট করতে হবে। বাইক অলরেডি চেক আপের জন্য নিয়ে আসছি, এটা হচ্ছে বাইক জিক্সার আছে। বিআরটি থেকে কী কী কাগজ লাগছে এটা আপনাদেরকে একটু বলে দিই। মালিকানা পরিবর্তন করার জন্য যে অনার, যে বাইকটা কিনছে তার কী কী পেপারস লাগবে সেটা এখন বলতেছি। তো যে কিনবে তার হচ্ছে ড্রাইভিং লাইসেন্স লাগবে, মানে তার ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি, তার দুই কপি ছবি পাসপোর্ট সাইজের, অ্যান্ড আরেকটা জিনিস লাগবে সেটা হচ্ছে আপনার ইউটিলিটি বিলের ফটোকপি, এটা লাগবে। আর যে বিক্রি করবে তার হচ্ছে লাগবে এনআইডি কার্ডের ফটোকপি অ্যান্ড তার দুই কপি ছবি। এই তো যে বাইকের যে পেপারস থাকে এটা লাগবে। তো বাইকের কি কি পেপারস লাগবে অলরেডি বলে দিছি। দেন এখন বলবো হচ্ছে কয় টাকা লাগে। তিন হাজার আটশো টাকা হচ্ছে সরকারি ফি, এটা হচ্ছে ব্যাংক ড্রাফট করতে হয়, আমরা ব্যাংক ড্রাফট করে দিছি তিন হাজার আটশো টাকা। তো এটা বিআরটি ভিতরে একটা ব্যাংক আছে এবং এটা বাইরেও একটা ব্যাংক আছে, দুইটার ভিতরে হচ্ছে ব্যাংকের কার্যক্রম বন্ধ হয়ে যায়। পরবর্তী কি কি প্রসেস হয় এবং কি কি কাজ হয় সেটা আপনাকে জানাই দিচ্ছি। তো ফাইনালি গাইস অলরেডি চেক আপে এসে গেছে। তো ভাইরা এখন চেক করতেছে। এই চেকটা করতে গিয়ে অনেক সময় আমাদের বসে থাকতে হয়েছে। বসে থাকার পরে গাইস আমরা ফাইনালি কাজ শেষ আমাদের, তো এটা জমা দিতে হবে। তো গাইস অলরেডি সব চেক আপ করার পরে মানে সিগনেচার করে দিছে। তো সিগনেচার করে হচ্ছে কাউন্টার নাম্বার সাত, তো এখানে আসতে হবে। কাউন্টার নাম্বার সাতে আসার পরে আপনার এটা নিয়ে যাবেন। তো এখান থেকে ওনারা এটা সিগনেচার করে দিবে, দেন ওইখানে কাজ শেষ। তো ওইখানে যে ছবি তুলে তারপরে হচ্ছে আপনার বাইরে কম্পিউটার দোকান থেকে আমরা যে কাজগুলো করাইছি ওনারা অনলাইনে সব সাবমিট করে দিবে। তার পরবর্তী কি পদক্ষেপ আছে সেটা আপনাদেরকে বলতেছি। সাত নাম্বার কাউন্টার থেকে অলরেডি চলে আসছি। তো এখানে হচ্ছে ফটোশুট চলতেছে বিক্রেতা এবং ক্রেতা। আর এটা কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বাইক। এটার অবস্থা দেখেন গাইস, এটা কেউ বলবে এটা আমার বাইক? বেসিক্যালি কালকে রাত্রেবেলা হচ্ছে বাসার সামনে কাজ চলতেছিল বিল্ডিংয়ের, that's why সেখান থেকে অনেক পানি কেদা, <clears throat> বুঝতেই পারতেছেন। অলরেডি আমার গলার ভয়েস গাইস অনেক বেশি খারাপ অবস্থা। তো ফাইনালি গাইস অলরেডি আমাদের বিআরটির কাজ শেষ। তো বিআরটির কাজ শেষ করে অলরেডি চলে যাচ্ছি বাসার দিকে। অ্যান্ড নেক্সট প্রসেস কি কি ছিল মানে কাজের সেগুলো বলতেছি। অফিসারের সাথে যে ছবিগুলো তোলা হয়েছে সেই ছবিটা হচ্ছে অনলাইনে সাবমিট করতে হয়েছে বিআরটি এর ওয়েবসাইটে। পেপারসগুলো আছে সেইগুলো হচ্ছে আমরা রেখে দিছি। এই পেপারসগুলো আবার বিআরটি দেশে সাবমিট করতে হবে, যখন আমাদের ওই ফোন নাম্বারে একটা ওটিপি চলে আসবে মেসেজ। তো দেন হচ্ছে বিআরটি দেশে সাবমিট করার পরে আমাদের সব পেপারস আমাদের নামে হয়ে যাবে। তো আমাদের যে খরচগুলো হয়েছে সেটা বলি, যে তিন হাজার আটশো টাকা দেখতে পাচ্ছেন এটা আমাদের খরচ। অ্যান্ড আরেকটা খরচ ছিল যেটা, এটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট গেছে, যে কম্পিউটার দোকান থেকে যে স্ট্যাম্প পেপার কেনা এবং সবকিছু মিলে যে পেপার সাবমিট করে দিয়েছে, সেই জন্য পনেরোশো টাকার মতো লাগছে সব মিলিয়ে একবারে ইন টোটাল সব। অ্যান্ড এটা আপনাদের নাও লাগতে পারে, আপনারা যদি নিজে নিজে পারেন জাস্ট খালি স্ট্যাম্প পেপারটা কিনবেন, দেন হচ্ছে নিজের বাসা থেকে নিজে নিজে করতে পারবেন। তো আমরা হচ্ছে একদম এখান থেকে ডিরেক্ট ঝামেলা ছাড়া করাই নিছি, দালাল ছাড়া সুন্দর মতো নাম ট্রান্সফার করলাম। তো ফাইনালি গাইজ দেখতেই পেলেন যে বিআরটির সব কাজকর্ম কীভাবে করলাম এবং কি কি পেপারস লাগে এবং কি কি করতে হয়, তো সবই ইন ডিটেলসে আপনাদেরকে বলে দিছি। অ্যান্ড আজকের ভিডিওটা এতটুকুই থাক, তো আর লং না করি। এবং কোনো কোশ্চেন থাকলে কেউ যদি না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আবার আমার চ্যানেলে যারা নতুন আসেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং করতে থাকবেন চিল চিল ব্রো।